আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আসলে ভালো নাই, বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম আজকে তিন চার দিন আটকা থাকার পরে। বারৈয়ারহাট ক্রস করছি, ক্রস করে এখানে এসে দাঁড়াইছি যে এখনও স্টিল now আজকে এই যে দেখেন পানির কি পরিমাণ ভিডিও, কি পরিমাণ স্রোত। স্বেচ্ছাসেবী বাইরে কাজ করতেছে উদ্ধার কাজের জন্য। স্টিল now স্রোত, মানে কি পরিমাণ পানি আপনার স্রোত ছিল। আজকে পানি কম, তারপরে হচ্ছে এই অবস্থা। সামনে যাইতে পারবো কিনা জানি না। এই যে এইখানেও হাজার হাজার ট্রাক এইভাবে দাঁড়াই আছে। স্টিল now অনেকে নিউজ দিছে যে গাড়ি আস্তে আস্তে চলতেছে, বাট না, এক লেন টোটালি হলো জ্যাম। চিটাগং থেকে আসার এই লাইনটা মনে হয় সব নিয়ে ফেনী পর্যন্ত প্রায় চল্লিশ কিলোমিটারের জ্যাম। আর এইখানে অনেক স্বেচ্ছাসেবী ভাইরা বোট টোট নিয়ে আসতেছে। এই যে এই গাড়ি, এটার ভিতরে এক আপুও আছে। এবং দূরে যদি আমরা দেখতে চাই, দূরেও হচ্ছে আপনার এই অনেক দূরে ওই যে লোকজন দেখা যাইতেছে। এগুলো হচ্ছে হাইওয়ের পাশে, কিন্তু ভিতরের অবস্থা কি আপনারা দেখেন। এই যে পানির স্রোত, এটা হচ্ছে আজকে কম, তো এটা যখন বেশি ছিল তাহলে এটার অবস্থা কি ছিল চিন্তা করা যায় যে এই হচ্ছে পানির স্রোত। এটা হচ্ছে বাম পাশ হচ্ছে রেল লাইন আর কি, রেল লাইনের জায়গা। ছাত্র ভাইরা ট্রাফিকের কাজ করতেছে। This is new Bangladesh. আলহামদুলিল্লাহ আমরা বন্যা মোকাবেলা করতে পারতেছি। এইখানে আপনারা বোর্ড দেখতেছেন, এই যে বোর্ডগুলো আর কি উদ্ধার কাজে ব্যবহার হইতেছে। যাই হোক, এখন আবার রওনা দিতেছি ঢাকার উদ্দেশ্যে। দেখি ঢাকা হয়তো বা এইখান থেকে একশো সত্তর কিলোমিটার, দেখি কখন যেয়ে পৌঁছাই। তা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বারৈয়ারহাটের পরে লালপুল, মানে লালপুল এলাকা থেকে আমরা আপাতত বিদায় নিতেছি। এইখানে আসলে মূল বন্যাটা হয়েছে, হলো পানির স্রোত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।